মানুষের মৌলিক চাহিদার প্রথমেই রয়েছে খাদ্য। দেহের বৃদ্ধি, গঠন ও রোগ প্রতিরোধ ক্ষমতা যোগাতে খাদ্য অপরিহার্য। দেহকে কর্মক্ষম রাখতে খাদ্যের কোনো বিকল্প নেই। তবে খাদ্য সুষম হওয়া প্রয়োজন। সবার খাদ্য তালিকায় আমিষ, শর্করা, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ ও পানি এই উপাদানগুলো থাকা জরুরি। কাজেই কেবল পেট ভরে খাওয়াই যথেষ্ট নয়, সেই খাবার হতে হবে নিরাপদ ও পুষ্টিমান সমৃদ্ধ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি বছর প্রায় ষাট কোটি মানুষ অনিরাপদ খাদ্য গ্রহণের ফলে অসুস্থ হয় এবং এজন্য মারা যায় প্রায় সাড়ে চার লাখ মানুষ। পাঁচ বছরের কম বয়সী শিশুদের তেতাল্লিশ শতাংশ অনিরাপদ খাদ্য গ্রহণের ফলে অসুস্থ হয়। এতে প্রতি বছর মারা যায় প্রায় সোয়া লাখ শিশু। এদিকে এক গবেষণায় জানা গেছে, Bangladesh এর রাস্তায় তৈরি খাবারের প্রায় নব্বই শতাংশই অনিরাপদ। International Centre for Diarrhoeal Disease Research Bangladesh অর্থাৎ আইসিডিডিআরবির পরিসংখ্যান অনুযায়ী Bangladesh এর প্রায় সত্তর শতাংশ মানুষ অনিরাপদ খাদ্য গ্রহণের ফলে ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে থাকে। নিরাপদ খাদ্য পাওয়া মানুষের অন্যতম অধিকার। কিন্তু নিরাপদ খাদ্য আসলে কি? মূলত দূষণমুক্ত খাদ্যকেই নিরাপদ খাদ্য বলা হয়। খাদ্যের জন্য দূষণ হচ্ছে বিভিন্ন রাসায়নিক দ্রব্য ও ব্যাকটেরিয়া বা ভাইরাস। খাদ্য উৎপাদনের শুরুতেই যে খাদ্যপণ্য দূষণযুক্ত হচ্ছে তা অনেকেই বোঝে না। কৃষিক্ষেতে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার খাদ্যপণ্যের জন্য মারাত্মক ক্ষতিকর।